দেখে দেখে যাবে কিন্তু, কেয়ারফুল, গিয়ার কমায়া। আরে খারো খারো, এই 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 খারো, এই আল্লাহ, কি হলো এটা? কি হলো এটা? এটা কি হলো?
আমি হঠাৎ করে আইদি ট্রেন আল্লাহ বাঁচাইছে রে ভাই।
হ্যাঁ সামনে ড্রেন যে তোমার আমি তো কইলাম, হ্যাঁ কই হলো নাকি তোমার? আমি কইলাম যে সামনে ড্রেন। হ্যাঁ
আমি একটা জিনিস ভাবছি কি ভাই, যে ট্রেন আপনি যে হারে দর্শকদের দিয়ে আনেনি
ইস, আর ড্রেন তো আছে ঠিক আছে, দেখো দেখো ওই যে ড্রেন কেমন আমি কইলাম আসতে জানি যে পানি যেতেছে। আল্লাহ, বা গাড়ি উঠাও আগে। দেন এই যে এদিকে স্লিপটা খাইছে, আর ভুলটা চেন থেকে দেন স্লিপ খায় একবার বাইকটা পড়ে গেছে। আর আমি কইলাম আসতে উঠাবে নাকি, উঠাও দিয়ে আগে। আরে স্যার এবার আমি তো তোমার কইলাম যে ভাই আস্তে আস্তে চালো, কন্ট্রোল মানে নিজের এবার কন্ট্রোল রাখে, আর চাকা তো কিছু নাই, সামনে একবার সব উঠে গেছে গা। উঠবে না এদিকে নিয়ে হওয়া ভয়, এটা বাইরে ভয় পাওয়ার কথা, আমি নিজেই তো ভয় পেয়ে গেছি। হ্যাঁ এভাবে কেউ বেশি চালায় নাকি? আর ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন চালক আছেন ওই ফাপড়ি চালকের মতো ভাই এভাবে কেউ হুটহাট করে টান দেবে না। আর যেখানে দেখেন বালি, যে বালি অবস্থা, বালির মধ্যে ভাই বাইকের সাথে শক্তির কোনো করই নাই, কারণ এটার সাথে আপনি কখনোই পারবেন না। বালির সাথে বাইক কখনোই, আপনি যে কোনো বাইক হোক।